সরকার কিরকম প্রয়াস করছে?
দেখুন, আজকের র্যালিতে আমরা আপনাদের কাছে অনুরোধ রাখব, শুধু ত্রিপুরা সরকারের প্রয়াস নয় আর ত্রিপুরা সরকারের লক্ষ্য নয়, আমরা যারা আছি, মিডিয়া সহ আমরা যারা আছি, সকলের প্রয়াস হওয়া চাই নেশামুক্ত ত্রিপুরা। প্রশাসন শুধু নেশা আটকাতে পারবে এটা সম্ভব নয়। দেখুন, প্রশাসন শুধু যারা বিক্রেতা বা যারা ক্রেতা তাদেরকে যেমন আটকাতে পারে, আমরা যদি জন আন্দোলনের রূপ তৈরি না করতে পারি তাহলে এটা আমাদের সকলের জন্য একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। তাই আজকের এই র্যালির মাধ্যমে আমরা জনজাগরণ, মানুষকে সচেতন করতে চাইছি, অভিভাবক মণ্ডলীকে সচেতন করতে চাইছি যে সকলে যেন লক্ষ্য রাখেন, সমাজের প্রতি দায়বদ্ধতা প্রকাশ করে যে আমরা সকলে মিলে যদি আমরা চেষ্টা করি তাহলে এখান থেকে আমরা বেরোতে পারবো। পৃথিবীতে অনেক সমস্যা তৈরি হয়েছে, এগুলো সমাধানও হয়েছে। আমরা যদি চাই আমাদের রাজ্যে যে নেশার প্রকোপটা বাড়ছে সেখান থেকে আমরা বার করতে পারবো, সকলে যদি প্রয়াস করি, সকলে মিলে যদি এই গণ আন্দোলনে সামিল হই। তাই আমাদের আজকের এই র্যালি।
আপনার কি মনে
রাজ্যেও এই অভিযান পুরোদমে চলছে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে অদ্য রোজ তেইশ জুন দু হাজার পঁচিশ পশ্চিম ত্রিপুরা জেলার District Inspector of Social Education দপ্তরের পক্ষ থেকে আমাদের পশ্চিম ত্রিপুরা জেলায় একটি র্যালির আয়োজন করা হয়েছে। আসুন আমরা সবাই মিলে আমাদের রাজ্যকে নেশামুক্ত করি।